আমার নওগাঁবাসী, রানীনগরবাসী, মাথা ঠান্ডা, অল্প কথায় দোয়া হবে এখন। মৃত্যুর জন্য আমি আজকে বলবো মাত্র দুইটা প্রস্তুতি, এবং এই মাহফিল থেকে এই প্রস্তুতি নিয়ে বাসায় যাওয়া লাগবে। রাজি আছি না নাই? এক নাম্বার প্রস্তুতির নাম হলো আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করা। তওবা মানে হলো আমি যেই গুনাহগুলো করেছি, আমি যেই পাপগুলো করেছি, এটা দুনিয়ার কেউ না জানলেও জানে এক সত্তা। বলেন সবাই আওয়াজ দিয়ে, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন সবাই আমিন। তওবা মানে হলো কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছে, আমার বান্দা, যদি তুমি অনেক অন্যায় করে ফেলো, অত্যাচার করে ফেলো, never lose hope from the mercy of your Lord. রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। দুই হাত তোলো আল্লাহর কাছে, আল্লাহকে বলো, আল্লাহ আমি অনেক অনেক জুলুম করেছি, অনেক অন্যায় করেছি, অনেক পাপ করে ফেলেছি। আমার পাপের খবর মা জানলে সন্তান বলে পরিচয় দিত না, আমার পাপের খবর বউ জানলে স্বামী বলে পরিচয় দিত না। ও আমার আল্লাহ, তুমি জেনেও আমার রিজিক বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, নিঃশ্বাস বন্ধ করো নাই। ও আল্লাহ, তোমার দরবারে খাঁটি দিল থেকে তওবা করলাম, আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। Indeed, at the same time I will forgive all the sins of your life, whatever you have committed in your past life. তওবাকারী বান্দা চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ আমার বান্দার জীবনে সব গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ বলেন। বনি ইসরাইলের একজন যুবক, তার নাম হচ্ছে কিফিল। এই যুবক ভাইরা, একদম মনোযোগ বাড়াও, মুরব্বী আব্বাজান মনোযোগ বাড়ান। কিফিল এমন একজন যুবক, যে যুবকটা প্রত্যেক দিন পতিতা ভাড়া করে নিয়ে আসে। আমার ভাষায় রাগ করবেন না, একদম বাস্তব ঘটনা বলছি। প্রতিদিন পতিতা ভাড়া করে আনে জেনা করবার জন্য, ব্যভিচার করবার জন্য, প্রতিদিন।
প্রতিদিন নতুন নতুন মেয়ে আসে, তার সাথে বেডে জেনা করার জন্য সে ভাড়া করে নিয়ে আসে। বর্ণনায় এসেছে একদিন কিফিল একজন যুবতী সুন্দরী মেয়েকে ভাড়া করে নিয়ে এসেছে জেনা করবার জন্য। উফ, যখন ঘরে এসেছে জেনা করতে যাবে, তাকায় দেখছে মেয়েটার দুই চোখ দিয়ে টলটল টলটল করে পানি প্রবাহিত হচ্ছে, পানি আর পানি চোখে। কিফিলের কলিজে একটা ধাক্কা লাগছে, ব্যাপার কি, why she is crying, কাঁদছে কেন? কিফিল সুন্দর করে তার সামনে বসে গেছে, ডাক দিয়ে বলছে, ইয়া উখতি, হে আমার বোন, তুমি কাঁদছো কেন? তোমাকে তো আমি টাকা দিয়ে এখানে নিয়ে এসেছি, তোমার চোখের পানির কারণটা কি আমাকে বলো। মেয়েটা বলছে, কিফিল, আমার কান্নার কারণটা হচ্ছে আমি কোনো প্রস্টিটিউট নই, আমি কোনো পতিতা নই, আমি একজন ভদ্র ঘরের মেয়ে, আমি একজন ভালো মেয়ে, চরিত্রবান মেয়ে। এই সব কাজ আমার পেশা নয়। আমার পেটের ক্ষুধা, আমার অভাব আমাকে আজকে এই কাজটা করতে বাধ্য করেছে। কিফিল, আমি আসলে এমন কোনো মেয়ে নই। কিফিল বলছে, আচ্ছা তুমি কি অভাবে এসেছো? তুমি এমন মেয়ে আসলে নও? বলছে, না, আমি এমন মেয়ে নই কিফিল, আমি এই কাজ জীবনেও করি না, আমি একজন কুমারী মেয়ে, আমি একজন চরিত্রবান সতীত্ববান ভালো ঘরের মেয়ে। তুমি আমার ইজ্জতটা নষ্ট করে দিও না, তুমি আমার সতীত্ব নষ্ট করে দিও না। কিফিল যদিও বা টাকা আগেই দিয়ে দিয়েছে, বাট কিফিলের মনটা গলে গেছে। কিফিল বলছে, বোন যাও, আল্লাহ আমাকে দেখছেন, আমি তোমাকে আজকে মুক্ত করে দিলাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মেয়েটা বের হয়ে গেছে। একদম সঠিকভাবে বলছি, যা আছে তাই বলছি, শোনেন। এবার রেওয়ায়াতে এসেছে, মেয়েটা বের হওয়ার পরে কিফিল আল্লাহর কাছে দুই হাত তুলেছে তওবার জন্য। আল্লাহ, আমি যে কত জেনা করেছি আমি নিজেও বলতে পারবো না, আমি যে কত মেয়ের ইজ্জত নষ্ট করেছি আমি কিফিল গুনে গুনে বলতে পারবো না। আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার কাছে তওবা করছি। আর একটা কথা কিফিল বারবার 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 বলছে, আল্লাহ যদি আমার তওবা কবুল হয়ে যায় তুমি এখনই আমাকে তোমার কাছে নিয়ে যাও। আল্লাহ যদি আমার তওবা কবুল হয়ে যায় তুমি এখনই আমাকে তোমার কাছে নিয়ে যাও। আল্লাহ যদি আমার তওবা কবুল হয়ে যায় তুমি আমাকে তোমার মেহমান বানায় নাও। এটা বলতে বলতে আল্লাহ তার দোয়া কবুল করে নিয়েছে। কিফিল কালেমা পড়তে পড়তে জায়গায় মারা গিয়েছে।
এখন কিফিল যে জেনাকার ছিল, এক বদকার যুবক ছিল, মুসলমান নামের কলঙ্ক ছিল, এটা সবাই জানত। বাট কিফিল মৃত্যুর সময় যে তওবা করে খাঁটি মুসলমান হয়েছে, এটা কেউ জানতো না। নওগাঁবাসী, একটা পয়েন্ট বুঝে নিবেন, এটা কলিজা দিয়ে নয়, ব্রেন দিয়ে বুঝবেন। একটা মানুষের ক্ষমা হয়েছে কিনা এটা কবরে যাওয়ার আগ পর্যন্ত বোঝা যায় না। কবরে যাওয়ার পরে সওয়াল জবাব হয়, প্রশ্ন উত্তর হয়, তারপরে উত্তরের পরে বুঝে আসে। বাট আল্লাহর দয়া মায়া এত বেশি, আল্লাহ কিফিলের জন্য নিয়মটাকে চেঞ্জ করে দিলেন। আল্লাহ কিফিলের দরজার সামনে গায়েবী ভাবে লিখে দিলেন আরবিতে, গুফির যুনুব লিল কিফিল। আবারও বলছি, লেখা আছে গুফির যুনুব লিল কিফিল। এর অর্থ এলাকাবাসী শুনে নাও, আমি আল্লাহ কিফিলের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। এই নওগাঁবাসী, একটা ছেলে যে প্রত্যেক দিন নতুন নতুন মেয়ের সাথে মাইন্ড করবেন না, বুঝবার স্বার্থে নতুন নতুন মেয়ের সাথে জেনা করে, ব্যভিচার করে, এমন একটা যুবকের তওবা যদি আমার আল্লাহ কবুল করতে পারে, ওই আল্লাহ কি আজকে নাই? ওই আল্লাহ কি এখন নাই? এবার আল্লাহকে ডাক দেন তো একটা আল্লাহ। এই সাউন্ডটাই চেয়েছিলাম, এই সাউন্ডটাই চেয়েছিলাম। আর একবার আল্লাহ, আজ দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আর একবার বলেন তো, মাফ করে দাও। বলেন সবাই আমিন। আচ্ছা, তওবা করলে লাভ কি হয়? তওবা করলে কবরের প্রশ্ন উত্তর সহজ হয়ে যায়। এখন যুবকরা খুব চালাক, মুরব্বীরাও চালাক। হুজুর, প্রশ্ন আবার সহজ হওয়ার কি আছে? প্রশ্ন তো আগেই ফাঁস হয়ে গেছে। কথা বুঝবেন কিন্তু, আমার ওয়াজের শেষে আছি, প্রশ্ন আগেই ফাঁস। আমি প্রশ্ন করছি, উত্তর আপনারা দিবেন। মার রব্বুক, আমাদের রবকে? আল্লাহর নামটা এত আস্তে কইলে হয় রে বা? বলেন সবাই, আমাদের রবকে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। ওমান নাবিয়ুকা তারিফু হাযা Do you know this person, who is he? আচ্ছা, একবার আমার দিকে তাকান, এটা আমার মুখে কি ভাই? এই যে এরা ধরে ফেলেছে। আপনারা সবাই মিলে বলেন তো, এই যে আমি, আমাকে তো আপনারা আগেও ফেসবুকে দেখেছেন, এই যে আমি দাড়িটা রেখেছি ভাই আমার, এই কেউ পাম দিবেন না, যা বলবেন মন থেকে। আচ্ছা, আমাকে দাড়িতে কি অসুন্দর লাগতেছে? আনস্মার্ট লাগতেছে? আর একটু জোরে খ্যাত লাগতেছে? অনেক মেয়ে দেখবা নবীর সুন্নাহের দাড়ি রাখলে চুলকানি শুরু হয়ে যায়। এরা দাড়িওয়ালাকে পছন্দ করতে চায় না, গাঞ্জাখোর দেখলে এদের পছন্দ হয়ে যায়। আমার নওগাঁর যুবকরা মনে রাখবা, হাসির জন্য বলছি না, যদি কবরে নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাও, কথায় নয়, নবীর সুন্নত রেখে প্রমাণ করতে হবে আমি আমার নবীকে কলিজার থেকে ভালোবাসি। আর যেই মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় না তাকে বলে দিবা উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলবা, প্রিয় বোন, আপনার মতো রুচিওয়ালা মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট নয়। আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নয়। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আমাকে দাড়ির জন্য যেই মেয়ে বিয়ে করতে চায় সেই তো আমার নওগাঁর রানীনগরের বউ হওয়ার যোগ্যতা রাখে। কবরের প্রশ্ন ব্রেন দিয়ে মুখস্থ করলে হয় না, এটা ইমান দিয়ে উত্তর করতে হয়, ঠিক কিনা বলো? তিন নাম্বার প্রশ্ন, আমার দিন আমাদের ধর্মের নাম। আরে মিয়া, বুকের কলিজা দিয়ে গৌরব করে বলবেন আমাদের ধর্মের নাম ইসলামকে পেয়ে আমরা সবাই খুশি না বেজা? অনেকেই বলে হুজুর মাহফিলে এসে কোরআনে রাজনীতি আছে এটা জানা সত্ত্বেও বলে রাজনীতির কথা বলবেন না। আমি শুরুতে বলেছি ভোট চাওয়া যাবে না, এটা কোনো রাজনৈতিক সভা নয়। আমার কথার উদ্দেশ্য বুঝবেন। এখানে যদি কোনো নেতা এসে ভোট চায় তার সঙ্গে আমার মারামারি নেই, তবে আমার প্রশ্ন, নেতা যদি তার নির্বাচনের জন্য ভোট চাইতে পারে, আমি একজন কোরআনের ধারক বাহক, আমি একজন নগণ্য খাদেম হয়ে যদি বলি আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে সংবিধান চলবে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবে, আমি যদি বলি আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, তোমার গায়ে চুলকানি শুরু হয়ে যায় কেন?
নওগাঁবাসী, কোরআনে রাজনীতি আছে না নাই? এ লজ্জা পাবেন না, আর বাঘের বাচ্চার মতো কর্মী আছে না নাই? ইসলামের রাজনীতি আছে না নাই? যারা বলবে কোরআনের রাজনীতি মানি না, ইসলামের রাজনীতি মানি না, মাথায় রাখবেন, লিখে নিয়ে যান। যদি চান আমাকে বাধা দেন, বুকের পাড়া থাকলে আপনার, আমি বলে দিয়ে যাই, যারা কোরআন দিয়ে রাজনীতি করতে চায় না তারাই এই দেশের রাজনীতির নামে দুর্নীতি করতে চায়, আর কিছু তারা চায় না। অতএব তুমি মিয়া বলবা আমি ভাই মুসলমান, ওরে ভাই কোরআনটা রাখবা মসজিদে, কোরআন রাখবা মাদ্রাসায়, কোরআন রাখবা মাহফিলে, কোরআনটা আবার সংসদে কেন, কোরআনটা পার্লামেন্টে কেন? বুঝতে হবে ওই নেতার উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট নওগাঁর ভাড়া। তুমি বলবা কোরআনের রাজনীতি মানি না, আর কবরে বলা হবে ওয়ামা দীনুক, তোমার ধর্মের নাম কি? আর তুমি বলবা ইসলাম। ধর্মটা এতটাও সহজ না যা তুমি ভেবে নিয়েছো, ঠিক কিনা বলেন? আমার ধর্ম ইসলাম বলতে গেলে ইসলামের রাজনীতি করতে হবে। আমার ধর্ম ইসলাম বলতে গেলে আগামী পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ করতে হবে আল্লাহ কোরআনের সংবিধান দিয়ে। তিনটা প্রশ্ন যখন হয়ে যাবে, চার নাম্বার প্রশ্ন, এটা অনেকে জানেন না, আমি বলছি। ফেরেশতা বলবে ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে? তোমার জ্ঞানের উৎস কোথায়? বলেন তো জ্ঞানের উৎসের নাম। আল্লাহ বলবে এই ফেরেশতা স্টপ, থাম থাম থাম, আর প্রশ্ন করতে যাস না। আরে আমার বান্দা তওবা করে আসছে, যা আমার বান্দার কবরটাকে সাড়ে তিন হাত নয় সত্তর গজ লম্বা করে দে। আমার বান্দার কবরের সাথে জান্নাতের দরজা খুলে দে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে এক নাম্বার তওবা, দুই নাম্বারটা এক মিনিটে বলে দেওয়া হবে। দুই নাম্বারটার নাম হচ্ছে মৃত্যুর আগে তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয়টা একটু ব্যাখ্যা করে দেয় এক মিনিটে। কেউ দেখে না, কেউ শোনে না, দেখে একজন। এ হে, এত আসতে কেন? শেষ তো আমাদের ওয়াজ। দেখে কেউ না, শোনে কেউ না, দেখে কে, শোনে কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলে?
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। আমার সাথে গাইতে হবে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, O you who believed, fear your Lord as he should be feared, and do not die except as a Muslim. হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আর ইমানদার না হয়ে মৃত্যুবরণ করতে যেও না। আল্লাহ, আমি দোয়া করছি আমাদের সবাইকে তুমি ইমানি মরণ নাসিব করে দাও। পড়েন সবাই আমিন।